এইচএসসিতে প্রাপ্ত রেজাল্ট যদি ভালো না হয়, তাহলে আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী তুমি ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছ, কল্যাণের দিকে নয়। প্রিয় শিক্ষার্থী, মনে রাখবে, এই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা অর্জন করা তোমার বাবা মায়ের স্বপ্ন নয়। এই প্রিয় শিক্ষার্থী, কথা মনে রাখবে, এই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে জিপিএ 5 পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, ঢাকা মেডিকেলে পড়ে, বুয়েটে পড়ে তুমি যে অর্থ উপার্জন করবে, সেই অর্থ দিয়ে তোমার বাবা মা তাদের তিন বেলার খাবার খেয়ে তারপর মৃত্যুবরণ করবে, এ স্বপ্ন কোনো বাবা মাই তার সন্তানকে নিয়ে দেখে না। প্রত্যেকে এটা দেখে যে আমি জীবিত অবস্থায় দেখে যেতে চাই আমার সন্তান ভালো মানুষ হয়েছে, আমার সন্তান একজন সুমানুষ হয়েছে, আমার মৃত্যুর পর আমার সন্তানের কোনো অপকর্মের জন্য মানুষ আমাকে গালি দিবে না, আমার সন্তানের কর্মের জন্য মানুষ আমাকে শ্রদ্ধা ভরে স্মরণ করবে। মনে রাখবে, তোমার বাবা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, তোমার মা তোমার পৃথিবীর শ্রেষ্ঠ মা। এটি যদি বিশ্বাস করতে না পারো এবং মঞ্চে যদি তোমার বাবা মাকে সে সম্মান তুমি দিতে না পারো, তাহলে তুমি আদর্শ সন্তান হিসেবে ওই পৃথিবীতে নিজের পরিচয়কে জানান দিতে পারোনি। স্মার্টনেস হলো জ্ঞানের গভীরতার মধ্যে, তোমাদেরকে নলেজ পাওয়ার অর্জন করতে হবে। মনে রাখবে, স্মার্টনেস উগ্রতার মধ্যে নেই, স্মার্টনেস হচ্ছে বিনয়ের মধ্যে। মনে রাখবে, ক্ষমতা প্রদর্শনের মধ্যে স্মার্টনেস নাই, মনে রাখবে বিনয়ের মধ্যে স্মার্টনেস রয়েছে। সময় প্রমাণ করে দিবে তুমি নিজেকে যোগ্য হিসেবে গড়ে তুলতে চাও, নাকি বেকারত্বের এই ভূমিতে তুমি নিজেকে বেকার হিসেবে, অযোগ্য হিসেবে সমাজের নষ্ট মানুষদের কাতারে তোমাকে দাঁড় করাতে চাও কিনা, সেটি সময় প্রমাণ করবে। সেটি তোমার আন্তরিকতা, তোমার চেষ্টা, তোমার যে পরিকল্পনা আছে সেটি কতটুকু বাস্তবায়ন তুমি করতে পারছো তার উপর নির্ভর করবে তোমার জীবনের সফলতা। প্রিয় শিক্ষার্থী, আজকের দিনে আমাদের প্রধান অতিথি মহোদয় তোমাদেরকে শপথ করিয়েছেন, তার সাথে আরেকটি শপথ মনে মনে তুমি করবে যে আমি আমার বাবার পরিচয়ে কোনোদিন পরিচিত হব না, আমি আমার মায়ের পরিচয়ে কোনোদিন পরিচিত হব না, আমার বাবা মা যেন আমার পরিচয়ে পরিচিত হয়, সে প্রত্যয়, সে আত্মবিশ্বাস, সে আত্মপ্রত্যয় নিজের মধ্যে তৈরি করবে। জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো, জন্ম যেখানেই হোক না কেন কর্মটা যেন ভালো হয়।